কীভাবে আপনি জব সার্চ করবেন বা কোথায় জব সার্চ করবেন? তো জবের ক্যাটাগরি রয়েছে দুটো মূলত, একটি হচ্ছে গভর্নমেন্ট সেক্টর আর একটা হচ্ছে প্রাইভেট সেক্টর। সো প্রাইভেট সেক্টরে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে it's a very competitive market. So আপনাকে ওই কম্পিটিশনে টিকতে হইলে আপনার যেই কোয়ালিটি ডেভেলপ করা দরকার সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই ডেভেলপ করতে হবে। কি হতে পারে সেই কোয়ালিটিগুলো? প্রথম যে বিষয় সেটি হচ্ছে যে আপনাকে Canada তে আসার সাথে সাথে আপনি চেষ্টা করবেন কোনো একটা টেকনিক্যাল বা প্রফেশনাল কোর্সে একটা ডিগ্রি নেওয়ার জন্য। সেটা ইউনিভার্সিটি থেকে হতে পারে বা কলেজ থেকে হতে পারে, যেখান থেকেই হোক আপনাকে একটা ডিগ্রি নিতে হবে এবং সেই ডিগ্রিটা এমনভাবে আপনাকে চুজ করতে হবে যে যে সেক্টরে আপনি কাজ করতে চান সেই সেক্টর রিলেটেড এডুকেশন আপনাকে নিতে হবে।